আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারিম প্রচণ্ড বৃষ্টির মধ্যে আজকে বাড়ির থেকে যখন রওনা করছি, মুষলধারে বৃষ্টি পড়তেছিল। আমি বারবার খবর নিতেছিলাম যে আসলে মঠবাড়িয়া মাহফিল হবে কিনা, কিন্তু আল্লাহ পাকের কি কিরিশমা, আমি তো আশ্চর্য হয়ে গেছি। ওদিকে এত বৃষ্টি, কিন্তু আজকে আল্লাহ পাক এখানে সুন্দর আবহাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। যে মাওলাই কারিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিনদের এক গুরুত্বপূর্ণ দামি মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, ঠিক না? জামা কাপড় ময়লা কারখানায় দিয়ে দেন, লন্ড্রিওয়ালা আপনাকে পরিষ্কার করে ফেরত দিবে, ময়লার কোনো চিহ্ন থাকবে না। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় সাফ করা হয়, পরিষ্কার করা হয়, আর জিকিরের কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। বক্তব্য কিন্তু আমার না, বুখারী শরীফের মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আসছে। وعن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة يطوفون في الطرق يلتمسون أهل الذكر فإذا وجدوا قوما يذكرون الله تعالى تنادوا هلموا إلى حاجتكم فيحفونهم بأجنحة السماء الدنيا فيسألهم ربهم عز وجل وهو أعلم منهم ما يقول عبادي تقول يسبحونك ويكبرونك ويحمدونك ويمجدونك। এরকম বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, সাক্ষী থাকো, আমি সমস্ত বান্দাদের গুনাহ তুমি সব মাফ করে দিলাম। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতিন ইয়াকুলুল আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুম। রাহুল বুখারী। বুখারীর মধ্যে এক রওয়ায়াত আসছে, একদল ফেরেশতা দুনিয়াতে আসছে জাকিরিনদের তালাশ করার জন্য। তারা দুনিয়াতে আসছে কোথায় জাকিরিনদের তালাশ, কোথায় জাকিরিনদের জামাত পাওয়া যায়। যখন জাকিরিনদের দল কোনো এক ফেরেশতার গ্রুপ পেয়েই বসে, একদল আর এক দলকে ডাক দেয়, তানাদাও হালুম্মু ইলা হাজাতিকুম, ভাই ফেরেশতারা আসো, যাদের উদ্দেশ্যে দুনিয়াতে আসছি সেই জাকিরিনদের জামাত মঠবাড়িয়া ঈদগায় পাওয়া গেছে।
এদের সম্মানার্থে গোটা এরিয়াকে ফেরেশতারা পাকনা দিয়া ঘিরতে ঘিরতে প্রথম আসমান পর্যন্ত গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। এরপরে আল্লাহ পাক ফেরেশতাদের কাছে বিভিন্ন প্রশ্ন করেন, এ ফেরেশতারা, আমার বান্দারা জবান দিয়া কাকে ডাকে? মা ইয়াকুল ইবাদি, জবান দিয়া জবান দিয়া কাকে বারবার ডাকতেছে? ফেরেশতারা জবাব দেয়, তাকুল ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা। তাহলে আল্লাহরা বৈশা বৈশা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আসে। আল্লাহ পাক এই প্রশ্নের জবাব শোনার পরে বললেন, হাল রাউনি, ওরা কি আমাকে দেখছে? বল না দেখে তো না। না দেখে এত ডাকা ডাকি, কাইফালা রাউনি, যদি ওরা আমাকে দেখতো তাহলে অবস্থাটা কি হইতো? বলে মাওলা সারাদিন জিকিরের তালেই থাকতো, ইবাদতের মশগুল থাকতো, অন্য কোনো কাজই করতো না। বলে ফেরেশতারা, আমার বান্দারা কান্দিয়া কান্দিয়া আমার কাছে কি চায়? বলে জান ইয়াসআলুনাকাল জান্নাহ, ওরা জান্নাত হাল রাওহা, ওরা কি জান্নাত দেখছে? কল না, তোমার জাতে পাকের কসম, ওরা তো জান্নাত দেখে নাই। কল না দেখি এত চাওয়া চাই। কলে যদি দেখতো তাহলে অবস্থাটা কি হতো? কলে মাওলা জান্নাতের তালাশে থাকতো, আজমাত রগবাত আরো বাড়িয়া যাইত। ফেরেশতারা এত কান্নাকাটি, চোখের পানি, চক্ষু লাল, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, ওদের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কলিজার মধ্যে কাঁপা সৃষ্টি হয়ে গেছে, পশম দাঁড়ায়া গেছে। এত ভয় ভীতি কিসের জন্য, কিসের থেকে পানা চায়? বলে মিনান নার, জাহান্নাম থেকে। হাল রাওহা, দেখছে জাহান্নাম? বলে না, দেখে তো নেই। বলে না দেখে এত ভয় পাইছে। দেখেন আসলে আমাদের সমস্যাটা কি? আমাদের মূল সমস্যা হলো ইসলাম আমরা বুঝি না, বুঝতেও চাই না। ইসলাম আমরা বুঝি নিজেদের মন গড়া, এটা সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। দেখবেন এখন যদি কোনো ব্যক্তি কাঁদে, সবাই তাকায় থাকে লোকটা কাঁদে কেন? কেউ যদি আহ আহ লোকটা আহ করে কেন? যদি কেউ চিল্লান দেয়, লোকটা চিল্লান দেয় কেন? কেউ যদি বেহুশ হইয়া যায় তাহলে লোকটা বলে লোকটা বেহুশ হইল কেন? অর্থাৎ আমাদের ধারণা হলো এই মানুষ এরকম করবে কেন? বুঝাতে পারিনি। আমাদের অনেকে চরমোনাইয়ের ইশকাল করে না, জিকির করে, এরা মৌয়াতের মোরাকাবা করে, এদের মধ্যে চিল্লা চিল্লি, এদের মধ্যে অস্থির জজবা হালাত, এগুলো ইসলামের মধ্যে তো নাই। কোথায় বাড়ছে পাইছে? এরকম প্রশ্ন আছে কি নেই? অথচ দেখেন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমার থেকে রওয়ায়াত, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করার জন্য, খুতবা দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য দাঁড়াইছেন। কিসের জন্য ভাই? কিসের জন্য? বয়ান করার জন্য। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, বুখারীর riwayat। সাহাবাদের মধ্যে এমন হায়বাত, চিল্লাচিল্লি, এমন কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, এত চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান। নাসাইর রাওয়ায়াতের মধ্যে আসছে কেমন চিল্লাচিল্লি, কতদূর চিল্লাচিল্লি, কোন পর্যায়ের চিল্লাচিল্লি। নাসাইর রাওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলেন মাজলিসের মধ্যে এত চিল্লাচিল্লি, এত কান্নাকাটি, এত হায়বাত শুরু হয়ে গেছে যে নবী আলী সালাতু ওয়াসালাম কি বয়ান করতেছিলেন আমি শুনতেছিলাম না, এই দরজার চিল্লাচিল্লি। এরপরে যখন নবী আলী সালাতু বয়ান শেষ পড়লেন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা এটা অটো আসবে, অটো। যখনই নবী আলী সালাতু ওয়াসালাম নাম শুনবেন সাথে সাথে এটা অটো বের হয়ে যাবে। এটা আবার মনে করতে হবে কেন? হ্যাঁ? আপনারা কেমন মুসল্লি, কেমন মোমেন? নবী আলী সালাতু ওয়াসালাম পড়েন নাই কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললাম না অটো বের হবে। যখন বয়ান শেষ করছেন, হায়বাত চিল্লাচিল্লি শেষ, রাবি বলেন নবী আলী সালাতু ওয়াসালামের, এই তো মাশাআল্লাহ, কাছে থাকার এক ব্যক্তিকে প্রশ্ন করলাম, নবী আলী সালাতু ওয়াসালাম এমন কি বয়ান করছেন যে বয়ান শোনার সাথে সাথে মাজলিসের অবস্থা এত খারাপ? এবার সেই ব্যক্তি বলছেন নবী আলী সালাতু ওয়াসালাম বয়ান করছেন অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হতে হবে, শুধু এতটুকু। অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো কিসের সম্মুখীন হতে হবে? ব্যাস, সাহাবাদের মধ্যে কান্নাকাটি, রোনাজারি, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। আল্লাহ পাক কি বলেন? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আলাম, কত সুন্দর ঢঙ্গে প্রশ্ন করছেন। মুমিনদের জন্য সেই সময় এখনো আসে নাই যে মাওলার জিকিরে তাদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হওয়ার। আলাম ইয়ানিল্লাযীনা আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মাওলার জিকিরে তাদের কলবের মধ্যে ঝালঝালা কম্পন সৃষ্টি হওয়ার সময় কি এখনো আসে নাই? আল্লাহ পাক মুমিনের সিফাত কি বাতান? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন কারা? নিশ্চয়ই মুমিন যখন মাওলার জিকির করে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে যায়। এই সবর। আল্লাহ পাক কি বলেন? তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা যিকরিল্লাহ। মাওলার ভয়ে কি চামড়ার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। অথচ আমাদের মধ্যে যদি একটু কম্পন সৃষ্টি হয়, আমরা তাকায় থাকি, মনে হয় যেন সপ্তম আশ্চর্য দেখতে আছি। এর কারণটা কি? শোনা, আসলে আমরা কোরআন ও হাদিস থেকে হাজার মাইল দূরে। আমরা ইসলাম নিজের মন গড়া বোঝার চেষ্টা করি। ইসলামের মধ্যে মহাব্বতও আছে, ভয়ও আছে, ভালোবাসাও আছে, ভয় ভীতিও ইসলামের মধ্যে আছে কি নাই? এ মিয়া পিয়াকু, দুনিয়ার মোহাব্বত দুনিয়ার ভয়ের আসর যেরকম, আল্লাহর মোহাব্বত আল্লাহর ভয় একই আসর। আচ্ছা ধরে নেন একটা ছোট্ট কথা শুনাই, তাহলে আমার কথার মর্ম বুঝতে পারবেন। আচ্ছা, ছোটবেলায় যখন আমরা ঘুমাইতে যাইতাম তখন আমাদের মুরব্বীরা ভূতের কেসা বলতেন না, মনে আছে? আচ্ছা, যখন ভূতের কেসা বলতেন তখন বাহিরের দিকে তাকাইতে পারতাম? কেন? কারণটা কি? কিসের ভয়? ভূত কি আছে ওখানে? তার মানে যদি ভূতের কেসার ভয়ে যেটা অলিক সত্য নাও হতে পারে, সেই ভয়ে যদি বাহিরে তাকাইতে না পারি, পশম দাঁড়ায়া যায়, তা জাহান্নামের ভয়ে আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। আচ্ছা বলেন তো, আমাদের এই দেশের বড় প্রেসিডেন্টের সামনে, প্রাইম মিনিস্টারের সামনে বা পীর সাহেবের সামনে যদি হঠাৎ একটা জাতি সাপ পড়ে, আমরা কি করব? হাসবো, ঠিক না? কি কথা কয় না? আচ্ছা, পীর সাহেবের সামনে বা বড় লোকের সামনে বা মন্ত্রী সাহেবের সামনে যদি বাঘ পড়ে, হাসবে, ঠিক আছে না? কি করবে? কিসের ভয়ে? যদি দুনিয়ার একটা বাঘের ভয়ে তার মধ্যে অস্থিরতা চলে আসতে পারে, হুঁশ না থাকতে পারে, তাহলে মাওলার জাহান্নামের ভয় এত ছোট হয়ে গেল। আশ্চর্য বিষয়।
আশ্চর্য বিষয়, যদি সন্তানের মোহাব্বতে মানুষ কাঁদতে পারে, তাই মাওলার মোহাব্বতে মানুষ কাঁদতে পারে না। যদি সন্তানের মোহাব্বতে মানুষ পাগল হইতে পারে, তাই মাওলার মোহাব্বতে মানুষ পাগল হইতে পারে না। যদি দুনিয়ার একটা প্রেমাস্পদের পাগল হইয়া মানুষ সব কিছু ছাড়তে পারে। আপনারা জানেন জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো অনেক সুন্দরী ছিলেন, মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী ছিলেন, সবচেয়ে আকৃষ্ট আকর্ষণীয় মহিলা ছিলেন তিনি। আজিজে মিসরে তিনি স্ত্রী, বাদশাহী, ধন দৌলতের কোনো অভাব নাই, আরাম আয়েশের কোনো শেষ নাই, দাসী বাঁদির কোনো শেষ নাই। এ বেচারি নবী ইউসুফের প্রেমে পড়ে গেছে। কার প্রেমে পড়ছে? নবী ইউসুফ আলাইহিস সালাম প্রেমে পড়ে গেছে। কারণ বেচারির অবস্থাটা কি? সারাদিন চোখে চোখে মুখে মুখে শুধু কথা, শুধু ইউসুফ। এর বাহিরে বেচারির কোনো টেনশনই নেই, চিন্তাই নেই। এটা মনের মধ্যে এমনভাবে গাছছে, ইউসুফ ছাড়া কিছু বুঝেই না। এই বেচারি কি করলো? এই ইউসুফের প্রেমে পড়ার পরে সব কিছু উৎসর্গ করছে ইউসুফের জন্য। এ সব ঘটনা আপনারা জানেন, কোরআনের মধ্যে সূরা ইউসুফের নামে সূরাই নাজিল হয়ে গেছে। এ ভাই, এই ওই ওইগুলি একটু সোজা করে দেন, আর এইটা সোজা করে দেন, এইটা সোজা করে দেন। এটা সাউন্ড দেয়া আছে না? সাউন্ড বাড়ায় দেন, এই সাউন্ড বাড়ায় দেন, ওই ইসের বক্সের সাউন্ড বাড়ায় দেন, বক্সের সাউন্ড বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এবার শুনতেছেন? তা আপনারা কমায় রাখছেন কেন? বিয়াকুব আর বাড়ায়েন না, হ্যাঁ ফ্যানে ডিস্টার্ব করে না। এখন ঠিক আছে, এখন ঠিক আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ব্যক্তি তার স্বাভাবিক অবস্থা, আর বিবি জুলাইখা সারাদিন কি ভাই ইউসুফ ইউসুফ সর্বশেষ করছে। যদি কেউ বলতো তোমার ইউসুফকে আমি দেখছি, অমনিটার হাড় খুলিয়া দিয়ে দিত, তাহলে ইউসুফের খবর আমার কাছে আছে, অমনি চুরি খুলিয়া দিয়ে দিত। এরকম করতে করতে ইউসুফের বিরহে বেদনায় সব কিছু ধ্বংস করছে। শুধু তাই নয়, রাস্তায় বসিয়া থাকতো কিসের জন্য? জোরে বলেন, ইউসুফের ঘেরান পাবে, শুধু অন্ধ হয়ে গেছে, ইউসুফের আওয়াজ পাবে, ইউসুফের গলার শব্দ পাবে, এর জন্য সব কিছু ধ্বংস করছে, কিচ্ছু নাই।
আচ্ছা বলেন তো, কোরআনের মধ্যে ইউসুফের ঘটনা কেন আসবে? কিসতার জন্য? হ্যাঁ, ওরে আল্লাহ বুঝাইতে চায় যে দুনিয়ার একজন মহিলা যদি ইউসুফের পাগল হয়ে সব কিছু শেষ করতে পারে, আবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের প্রেমে পড়িয়া যদি অন্ধ হতে পারে, তাহলে মাওলার মোহাব্বত কি তার চেয়ে কম? এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এশক এবং জোলাইখার এশক বয়ান করার জন্য কি বয়ান করছেন না? আজীব ব্যাপার। এই উদাহরণ কি তাদের বয়ান শোনাবার জন্য? এ থেকে দেখেন তোমার শিক্ষা নেয়ার জন্য, শিক্ষা নেয়ার জন্য। যদি মিশরের মেয়েগুলি ইউসুফের চেহারা দেখিয়ে হাত কাটতে পারে, তাহলে মাওলার এশক এবং মোহাব্বতে মানুষের জীবন কাটতে পারে না। এখন কি আল্লাহ পাক বয়ান করছেন মিশরের মেয়েগুলির চরিত্র খারাপ না ভালো, এইটা বয়ান করার জন্য? আজীব মানুষ, আমি আজীব মনে করি আপনাদের সবাইকে। হ্যাঁ দেখেন, জোলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবকিছু শেষ করছেন। বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জোলাইখার দোয়া কবুল করছেন। আল্লাহ পাক আবার জোলাইখাকে ঈমান নসিব করছেন। জোলাইখাকে সেই ষোলো বছরের রূপ দান করছেন, বিশাল সুন্দরী, আকর্ষণীয় রমণী, গোটা মিশর তার জন্য পাগল। এবার অবস্থাটা কি? জোলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের এত সুন্দরী সুন্দরী আকর্ষণীয় রমণী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাকে, জোলাইখা আসো। রাত্রে ডাকছে, তাহলে আমি দিনে আসবো। আবার দিনে ডাকে আসো, তাহলে আমি রাত্রে আসবো। আবার রাত্রে ডাকে আসো, তাহলে আমি দিনে আসবো। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জোলাইখা তুমি কি সেই জোলাইখা নও যে জোলাইখা ইউসুফের প্রেমে পড়িয়া সব কিছু শেষ করছো, সেই জোলাইখা কি তুমি না? বলে আমি তো সেই জোলাইখা। বলে আমি তোমাকে এত ডাকা ডাকি, কিন্তু তুমি ডাকে সাড়া দাও না কেন? বলে দেখো ইউসুফ, যতক্ষণ পর্যন্ত আমার মাওলার পরিচয় ছিল না ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে মহব্বত করছি, কিন্তু যখন আমি মাওলার পরিচয় পাইছি, তার মহাব্বতে পড়ছি, এই কলবের মধ্যে মাওলা ব্যতীত আর কোনো মহাব্বত নাই, আর কোনো ভালোবাসা নাই। এটা সহজ। এই বোতলটা দেন তো আমার কাছে। না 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 ভাই, পানি। কলব একটা বোতলের মতো। কিসের মতো কথা বলেন? ওই বোতলটা দেন, ওই বোতলটা। এইটার মধ্যে কি পরিমাণের পানি আছে? টু থার্ড, তিন ভাগের দুই ভাগ, এক ভাগ বাতাস। এটার মধ্যে সামান্য পানি, সম্পূর্ণই বাতাস। কি বুঝলেন? যদি অর্ধেক পানি থাকে, অর্ধেক যদি গোটা বোতলটা পানিতে ভরিয়া যায়, হ্যাঁ, আর গোটা বোতলের মধ্যে এক ফোঁটাও পানি না থাকে, তখন কি বলছিলাম? কলবটা বোতলের মতো। এখানে যদি মাওলার মোহাব্বত না থাকে, অটোমেটিক দুনিয়ার মোহাব্বত ঢুকে যায়। অর্ধেক মাওলার মোহাব্বত ঢুকান, অর্ধেক দুনিয়ার মোহাব্বত। তিন ভাগের দুই ভাগ মাওলার মোহাব্বত ঢুকান, এক ভাগ দুনিয়ার মোহাব্বত। আর গোটা কলবের মধ্যে যদি গোটা কলবের মধ্যে মাওলার মোহাব্বত ঢুকায়া দেন, তো অবস্থাটা কি হবে? हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जातू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এটা সহজ, এটা সহজ, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। মোহাব্বত কি জিনিস? এশক এবং মোহাব্বত কি জিনিস? মোহাব্বতের শেষ হইল এশক। মোহাব্বত মাইলানুন নাফস ইলা শাই, কোন জিনিসের দিকে মন ঝুঁকিয়া পড়ার নাম মোহাব্বত। এই মোহাব্বত আস্তে আস্তে বাড়তে থাকে। কি হতে থাকে? যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক বস্তির নিকট থেকে রওনা করছেন। এক যুবক নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে চিনিয়ে ফেলাইছে, এটা নবী ঈসা। এবার যুবক বলতেছে, নবী ঈসা আমার জন্য একটু দোয়া করেন, মাওলা যেন আমাকে তার মোহাব্বতের এক অনুপরিমাণ মোহাব্বত দান করে। কয় অনুপরিমাণ? এক অনুপরিমাণ। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক পরি এক অনুপরিমাণ মাওলার মোহাব্বত তুমি সহ্য করতে পারবে না, সেই ধৈর্য তোমার মধ্যে নাই। তো দোয়া করে আল্লাহ যেন অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দিয়া দেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য দোয়া করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস চলে গেলেন। অনেকদিন পরে সেই বস্তির কাছে আসছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে পড়ছে যে যুবকটার জন্য আল্লাহ পাকের অর্ধ অনুপরিমাণ মোহাব্বতের দোয়া করছিলাম, সে যুবকের অবস্থাটা কি? বস্তির মানুষকে জিজ্ঞাসা করছে, ভাই সেই যুবক কোথায়? বলে, সে তো অনেক আগেই ঘর বাড়ি ছাড়িয়া চলিয়া গেছে, সে তো আর নাই, কোথায় খোঁজ নাই। এবার নবী ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, সে যুবকটার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আল্লাহ বললেন, যাও ওই পাহাড়ের মধ্যে সেই যুবক আছে, খোঁজ নাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গেলেন। গিয়া দেখেন যুবক একটা পাথরের উপর দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া কার সাথে যেন বিড়বিড় করে কথা বলতেছে।
নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা, আমি ঈসা। যুবক ডাকে কোনো সাড়া দেন না, চুপচাপ। আবার বলেন আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক ডাকে কোনো সাড়া দেন না। আবার আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবকের কোনো খেয়াল নেই। এবার আল্লাহ পাক ডাক দিলেন, ঈসা রে, যার কলবের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমার বাইরে সে আর কাউকে চিনতে পারে না। দেখেন, আমরা দুনিয়া সবাই মানুষ, দুনিয়ায় হাজারো নবীরা আসছে, লক্ষ নবীরা আসছেন, কিন্তু সমস্ত নবীদের ফজিলাত এক না। বহু সাহাবারা ছিলেন, কিন্তু সমস্ত সাহাবারাই কিন্তু আশারায় মুবাশশারা না, জান্নাতে সুসংবাদ পান নাই। বুঝাতে পারিনি। সবাই কিন্তু খোলাফায়ে রাশিদিন না। হাজার কোটি কোটি মানুষ দুনিয়াতে আসছে, সবাই কিন্তু ইমাম আজম আবু হানিফা না। কোটি কোটি মানুষ দুনিয়াতে আসছে, সবাই ইমাম শাফি না। আপনি সবার সাথে সবাই তুলনা করিয়েন না। সবাই ইমাম মালিক না, সবাই ইমাম আজম না, সবাই ইমাম আহমদ হাম্বল না, সবাই বুখারী না, সবাই মুসলিম না। সমস্ত মানুষই বড় পীর আব্দুল কাদের জিলানী না, সবাই মঈনুদ্দিন চিশতি না, সবাই রশিদ আহমদ গঙ্গুহি না, সবাই কারি ইব্রাহিম না, সবাই ইসহাক না, ফজলুল করিম না। সবাই কিন্তু মানুষ, কিন্তু সবার মর্যাদা এক না, সবার অবস্থান এক না। পার্থক্য আছে কি নেই? চরমোনাইয়ের হাজার হাজার লক্ষ লক্ষ মুজাহিদ, কিন্তু সবাই লাশ কিন্তু তাজা পাওয়া যায় না। বুঝাতে পারিনি, বুঝাতে পারিনি। নবী আলী সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এক সাহাবী আসতেছেন, তিনি বলেন, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ওই দেখো জান্নাতি মানুষ। কেউ জান্নাতি মানুষ দেখতে চাইলে দেখো জান্নাতি মানুষ। সবাই দেখতে আছে জান্নাতি মানুষকে, দেখে বলে জান্নাতি মানুষ। পরের দিন আবারও বলেন, এই কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চায়, এদিকে খেয়াল দেন, এদিকে বলে কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি মানুষ দেখো। আবারও দেখে দ্বিতীয় দিন, প্রথম দিন যেই ব্যক্তি সেই ব্যক্তি। আবার তৃতীয় দিন বলছে, এই কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি মানুষ দেখো। তৃতীয় দিন বলে দ্বিতীয় দিন যেই ব্যক্তি দেখছে, এই আসতে চুপ করেন।
তৃতীয় দিন দেখি একই ব্যক্তি। এক সাহাবী চিন্তা করতেছেন, ভালোই তো, ইনি কি আমল করে দেখতে হবে, জান্নাতি বিশারাত পাইছেন। এক ব্যক্তি গেছেন, এক সাহাবী তার ঘরে গিয়া মেহমান হইছেন, বলে আমি কিছুদিন থাকতে চাই আপনার বাড়িতে। বলে থাকেন, সমস্যা কি? এই হাদিসটা মনে রাখবেন, চরমোনাই মুজাহিদরা, মোমেনেরা যে যেখানে শুনতেছেন এই হাদিসটা মনে রাখবেন, খুব দামি এক হাদিস। দেখ সেই সাহাবী এশারের নামাজ পড়ার পরই বাস ছোটান ঘুমায় গেছেন, একেবারে সারা রাত নামাজ পড়েন নাই। কিন্তু ওই ব্যক্তির ধারণা ছিল এই ব্যক্তি সারা রাতে কি পড়বে, নামাজ পড়বে, অত ছোটান ঘুমায় গেছে। স্বাভাবিক তাহাজ্জুদের সময় উঠছে, তাহাজ্জুদ পড়ছে, ফজর নামাজ জামাতে পড়ছে, আবার নামাজের পরে বা চেষ্টা টেষ্টা পড়ার পরে কাজে লেগে গেছে। দেখে আবার খানাও খাইতেছে, রোজাও রাখে নাই। মনে করছে মনে হয় আজকে মনে হয় ইবাদত করতে পারে না, অন্য কোনো ঘটনা ঘটছে, মনে হয় আগামীকাল কিছু ঘটনা। পরের দিন দেখি একই, এশার নামাজের পর বাস ছোটান, সারা রাত ইবাদত করে নাই। একজন সাধারণ মোমেন যে ইবাদত করে এর বাহিরে কিচ্ছু না, একবার হুবাহু একজন সাধারণ মোমেন যে ইবাদত করে সে ইবাদত করছে। বলছে না, আজও মনে হয় কোনো সমস্যা আছে, আজও কোনো সমস্যা আছে। তৃতীয় দিন মনে হয় ইবাদত করবে, আবার তৃতীয় দিন একই, ওই স্বাভাবিক। এখন যেই সাহাবী দেখার জন্য গেছেন সে বলছে, ভাই এর বাহিরে কি আপনার কোনো ইবাদত আছে? না তো ভাই। ঘটনা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন বিশারত দিয়েছেন, তিন দিন যে ব্যক্তি জান্নাতি, অথচ তার ইবাদত স্বাভাবিক। বলে ভাই এর বাহিরে কোনো আপনার ইবাদত করেন না? নাই। ব্যক্তি রওনা করছে, কিছু দূর যাওয়ার পরে ব্যক্তি ডাক দিছে, যাকে জান্নাতে সুসংবাদ দিছে সে ডাকছে, ভাই শুইতে যান। আমার আর একটা আমল আছে, আমার কি আছে আর একটা? বলে কি? বলে আমার কলবটা পরিষ্কার, আমার কলবটা পরিষ্কার। এখানেই খেলা। শোনো, বেশি ইবাদতের মাধ্যমেই মানুষ তারাক্কি পায় না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। বুঝাইতে পারি? খেলাই তো কলব।
মুনাফিকরাও নামাজ পড়ছে কি পড়ে নাই? কিন্তু কি খারাপ ছিল? হ্যাঁ? বাহ্যিক নামাজের কোনো ত্রুটি ছিল না, কিন্তু কলবটা পরিষ্কার না, সমস্যা।